বিএনপি ও তারেক জিয়াকে জামাত এনসিপির কঠিন জবাব, নজিরবিহীন জবাব দিচ্ছে। তারেককে আর ছাড় দিচ্ছে না জামাত। তারেক নিজেই ভুল করে জামাতের হাতে কার্ড ঠেলে দিয়েছেন, জামাতকে সুযোগ করে দিচ্ছেন, জামাত জিত। তারেক যত কথা বলে বিএনপির ভোট তত কমে। জামাত তারেকের বিরুদ্ধে, ব্যক্তি তারেকের বিরুদ্ধে কোনো সমালোচনা করেনি, কখনো করেনি, দেখাতে পারবেন না। সাংগঠনিকভাবে জামাত বা আমিরে জামাত কোনোদিন তারেককে ইঙ্গিত করে একটা নেতিবাচক কথা বলেছেন কেউ দেখাতে পারবেন না। কিন্তু এবার আর ছাড় নয়, এবার আমিরে জামাত নিজেই মুখ খুলেছেন। এনসিপি এবার সিরিয়াস হয়েছে। আমি একটা কথা বলি, অচিরেই ওবায়দুল কাদের যেরকম, ওবায়দুল কাদের শিক্ষিত মানুষ, অনেক পড়াশোনা জানাশোনা লোক, অনেক কিছু জানতেন, জ্ঞানী লোক। আমি ওবায়দুল কাদের সম্পর্কে ভালোভাবে জানি, তাকে চিনি, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, ভালোভাবেই জানি। তো ওবায়দুল কাদেরকে জনগণ কাউয়া কাদের বলতো, এরকম তারেক রহমানকেও নতুন কোনো বিশেষণ জনগণ দিতে পারে। অবশ্য অলরেডি একটা পেয়েছিল, কিন্তু এখন তারেক রহমান যে লেভেলে যাচ্ছেন, কাউয়া কাদের শা শা উ আ এরকম একটা কিছু দিতে পারে। জাস্ট ওয়েট অ্যান্ড, এটা জনগণ দিবে, এটা আমাদের হাতে না ভাই, এটা জেনজি পারে কোনো একটা বিষয় ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে। কাউয়া কাদের ড্যাশ ড্যাশ তারেক এরকম। তো দর্শক, জামাত যেহেতু মুখ খুলেছে, আমিরে জামাত যাকে ইঙ্গিত করে বলেন, মনে রাখবেন যে কোটি মানুষ তাকে ইঙ্গিত করে বলবে, কারণ আমিরে জামাত কোটি কোটি ভোটারের রাহবার, কোটি কোটি মানুষের কণ্ঠস্বর, কয়েক কোটি মানুষের কণ্ঠস্বর এখন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। অতএব আমিরে জামাত বলবেন, পুরো জাতি সেটা বলবে। তা আমিরে জামাত কি করেছেন দেখেন, কেউ কেউ বসন্তকালে আইসা কুহু কুহু ডাক শুরু করে। তো কে? তারেক রহমান সারা জীবন খবর নাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও আপনার খবর নাই, আপনি লন্ডনে আইসি জীবন যাপন করেছেন, আর এখন বসন্তকালে এসে ক্ষমতা আসার আগ মুহূর্তে এসে কুহু কুহু করেন না কাকা করেন? কুহু কুহু তো একটু ভদ্র, মানে এখানে ওই যে তারেক রহমান কাউয়া, তা কাউয়ার চাইতে ডাহুক তো একটু ভালো স্মার্ট প্রাণী, এই জন্য ডাহুক বলেছেন মনে হয়, ডাহুক তারেক কুহু কুহু করেন। এইসব কুহু কুহু বাংলাদেশে চলবে না। যারা বাংলাদেশে যে কোনো পরিস্থিতিতে থাকে জনগণ তাদেরকেই ভোট দিবে। কোন লন্ডনী মুফতিকে বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। লন্ডনের ফতোয়ায় বাংলাদেশ চলবে না, বাংলাদেশ চলবে বাংলাদেশের ফতোয়ায়। কোন মাজার পূজারীদের কথায় মানুষ শিরক বেদাতের জ্ঞান নেবে না। জিন্সের প্যান্ট পরে ফতোয়া দিলে সেটা হাস্যকর। প্রিয় দর্শক, কেউ কেউ বসন্তকালে আইসা কুহু কুহু ডাক শুরু করে। আমিরে জামাতের এই জবাবটা পারফেক্ট এবং এই জবাবের তাৎপর্য হচ্ছে, এবং জামাতের সেক্রেটারি জেনারেলও বলেছেন, এর আগে লন্ডনী মুফতি হিসেবে আখ্যায়িত করেছেন জামাতের সাইফুল ইসলাম মিলন, এরপরে গোলাম পরোয়ার তিনি বলেছেন যে তিনি শিরক বেদাত নিয়ে যেভাবে বলছেন, শিরক কুফর নিয়ে ওভাবে তিনি বলতে পারেন না। আমরা ভেবেছিলাম তিনি লন্ডনে বসে পড়াশোনা করেছেন, আসলে পড়াশোনা করেন নাই। তাহলে এর অর্থ কি ওই ইন্টারবাসী ইন্টারবাসী কোয়ালিটি গ্রেড এর চাইতে নিজেকে বাড়াতে পারেননি। আপনি চিন্তা করেন যে ইন্টার পাস একজন নেতা, সে বাংলাদেশ শাসন করতে আসছে কেন ভাই? বিএনপি পরিবারতন্ত্র থেকে কশিনকালও বের হতে পারবে না। যেমন তারেকের পরে বিএনপি নেতাকে জাইমা, এটা রেডি, জাইমাকে প্রস্তুত করছে। এখানে কোকর মেয়েরা কিন্তু নাই, তারা আউট। তা রাজতন্ত্রের খেলা অত্যন্ত জঘন্য। কোকের মেয়েরা দোষ করেছিল কি? এদেরকে লাইমলাইটই আসতে দেন না, সবকিছু তারেক। তো দর্শক, ভাই ভাইকে মেরে ফেলে ক্ষমতার জন্য, রাজতন্ত্রে এরকম ঘটনা ঘটে। দশ দলের জোটকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দশ দলের জোটকে আপনারা ভোট দিন, আমাদের পার্লামেন্ট পাঠান, পার্লামেন্টে পাঠান, যাতে সরকার গঠন করতে পারি। আমরা কথা দিচ্ছি, শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে। এবং আমির জামাত স্পষ্ট করে বলেছেন যে আপনার যে ফ্যামিলি কার্ড, ওটা দশ টাকা কেজিতে চাউল খাওয়ানোর মতো ভুয়া ফ্যামিলি কার্ড, ভুয়া কৃষি কার্ড, ভুয়া, ওটা খাম্বা, তার নাই বিদ্যুৎ নাই। তার মানে ফ্যামিলি কার্ড আছে কিন্তু টাকা নাই। টাকা ছাড়া ফ্যামিলি কার্ড দিয়ে কি আপনি আঙ্গুল চুষবেন না ফ্যামিলি কার্ড চুষবেন? না ফ্যামিলি কার্ড কি করতে হবে? একদিন এই বিএনপি ছাত্রী দল বলতে পারে, কারণ এরা যে ছাত্রীগিরি শুরু করেছে দেখেন, নির্বাচনী প্রচারণায় জাদু দেখাচ্ছে, জাদু, জাদুর মাধ্যমে বরফ পানি হয়ে যাচ্ছে, পানি বরফ হয়ে যাচ্ছে, আরো কত কিছু একটা জাদু দেখলাম বরিশাল অঞ্চলে কোথাও কোথায় যেন নির্বাচনী প্রচারণায় জাদু দেখাচ্ছে, জাদুকর ভাড়া করেছে। এর মানে ওই ম্যাজিকের মধ্যে, ভুয়া ম্যাজিকের মধ্যে, হ্যালুসিনেশনের মধ্যে আছে বিএনপি। জাদু দেখান, কুফুরি কালাম করেন, জাদু দেখান সেহের, এটা কুফুরি কালাম, ওইগুলো নিয়ে আছেন, ভালো কিছু নিয়ে আপনারা নাই। তা আপনাদের ওইসব জাদু বাংলাদেশে চলবে না। সায়েন্স টেকনোলজির এই যুগে জামাত চলে যাচ্ছে মহাকাশে, জামাত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, রোবোটিক্স নিয়ে কাজ করছে, আর বিএনপি আছে জাদু নিয়ে, তারা জাদু দেখায়। এটা একটা দল কোথায় নামলে নির্বাচনী প্রচারণায় এই জাদু দেখায়, মানে কোনো ক্রিয়েটিভিটি আছে?
টুপি টাপি মাথায় দিয়ে নামাজ কালাম পড়লে একটা কথা, কিন্তু না জাদু দেখায়। নিজেরা নিজেরা নিজেদেরকে বিনোদন দেন, এছাড়া আপনাদের কোনো অবস্থান নাই। তো দর্শক, এরা বলতে পারে জাদুর মাধ্যমে যে আমরা যে ফ্যামিলি কার্ড দিচ্ছি টাকা নাই, তাতে কি? তোমরা ওই ফ্যামিলি কার্ডের মধ্যে জাদু আছে, ফ্যামিলি কার্ডটা রাইস কুকারের মধ্যে দেবা, দেখবা যে ভাত হয়ে গেছে, এইসব কথাও বলতে পারে। কারণ আমরা তো দেখেছি যে খাম্বা আছে বিদ্যুৎ নাই, খাম্বা আছে তার নাই, শুধু খাম্বা দেখেছি আমরা অতীতে। এবার আমরা শুধু ফ্যামিলি কার্ড দেখব, কিন্তু ফ্যামিলি কার্ডের মধ্যে টাকা আর দেখা লাগবে না। যদিও ফ্যামিলি কার্ড দেখানোর সুযোগ পেতে হলে তো আগে ক্ষমতা আসতে হবে, ক্ষমতা আসতে পারবে না। তা আপনারা এখন যেরকম তারেক রহমান হঠাৎ করে পকেট থেকে বের করছে এই যে ফ্যামিলি কার্ড, ওটার মধ্যে যেরকম টাকা নাই স্যাম্পল, অরিজিনালি যদি বাই চান্স ক্ষমতা আসে তাহলে যে ফ্যামিলি কার্ড দেখবেন ওটা ওই রকমের ভুয়া। তো ওই ফ্যামিলি কার্ডকে আমিরে জামাত নিজেই তো ভুয়া প্রমাণ করে দিয়েছেন। বাংলাদেশের উত্তরাঞ্চল নিয়ে অনেক কথা বলেছেন আমিরে জামাত, কৃষিভিত্তিক শিল্পের বিপ্লব ঘটাবেন। সারজিস আলমের এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন আমিরে জামাত, এবং পঞ্চগড় থেকে শুরু করে মেডিকেল কলেজ প্রতিশ্রুতি কলেজ এবং আরও নানান সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিয়েছেন আমিরে জামাত, প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং এই সারজিস আলম তিনিও তারেক রহমানের কথা নিয়ে আপত্তি করেছেন যে কি সব বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতারা যেরকম কথা বলতে এটা বলে, সাপ্রি মার্কা কথাবার্তা বলছেন। অনেকে বক্তৃতাই তো দিতে পারে না তারেক রহমান। একটা খবর যমুনা টিভির, তারেক রহমানের ছবি থেকে উড়ে গেল পায়রা, বরগুনা পাথরঘাটায় নির্বাচনী সমাবেশে জাদুকরের খেলা। মানে তারেক রহমানের ছবি, ছবির সাথে পায়রা লাগানো, ওইটা উড়ে যায় আলাদা, ছবি থেকে সত্যি সত্যি উড়ে যায়, মানে জাদু। তাহলে আপনি বুঝেন যে বিএনপি জাদু দেখিয়ে নির্বাচন চালাবে, জাদু দেখিয়ে জিততে চান না, সায়েন্স সায়েন্সের যুগে এইসব জাদু টাদু চলে না। এবং জামাতকে যে স্বাধীনতা বিরোধী বলে, ওটাও তো জামাত খেয়ে দিচ্ছে। জামাতের সঙ্গে বিএনপির জোট গঠনের জবাবের পর একাত্তর নিয়ে প্রশ্নের পরামর্শ গোলাম পরোয়ারের। কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই উত্তর অঞ্চলকে, সারজিস আলমের হাতে সাপলে শাপলা কলি তুলে দিয়েছে জামাত। এক কথায় যদি বলি, বিএনপি সবকিছু খেয়ে দিচ্ছে জামাত।